আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি চমৎকার একটি প্যাকেজ। প্যাকেজের প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফিশিং রড। এই ফিশিং রডটি অনেক শক্তিশালী, এটা দিয়ে আপনারা অনায়াসে পাঁচ থেকে সাত কেজি মাছ অনায়াসে তুলতে পারবেন। দেখতে পাচ্ছেন ফিশিং রডটির নাম হচ্ছে হোংবিন। এটার লেন্থ হচ্ছে দুই পয়েন্ট ফোর মিটার। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি শক্তিশালী একটি রড, এটা সাত ফিটের একটি রড। দর্শক, আমরা আপনাদেরকে যে রডটি দিব সেই রডটির এখন আমরা ওয়েট টেস্ট করে দেখাবো। রড হচ্ছে এই হংবিন, যে রডটা আপনাদেরকে দিব সেই রডটির এখন আপনাদেরকে ওয়েট উত্তোলন করে আমরা এখন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি দেওয়া হয়েছে। এটি একটি এক লিটারের বোতল। এখানে মোটামুটি সাতশো গ্রামের বেশি পানি হবে, তাই না? সাতশো গ্রামের বেশি পানি আছে। তো দেখেন এই রডটা কিরকম বেন্ড হয়, এখন আমরা সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই রডটা কিরকম বেন্ড হয়। হ্যাঁ ভাই উঠান, দেখেন দেখেন কিরকম বেন্ড হচ্ছে। রডটা কিন্তু একদম বেন্ড হয়ে গেছে, দেখছেন? দেখছেন সাতশো গ্রামের বোতলটা অনায়াসে কিন্তু এই রডটা দিয়ে তোলা গেছে। তার মানে অনায়াসে আপনারা এই রডটা দিয়ে অনেক বড় বড় মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না। একটি ভালো মানের আপনাদেরকে ফিশিং রড আমরা সরবরাহ করছি এই প্যাকেজে। দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটি ফিশিং রড আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আপনারা অনেক বড় বড় মাছ আপনারা অনায়াসে ধরতে পারবেন। এটা গেল রড। এরপরে আসি রিল। আমরা হচ্ছে আপনাদেরকে এই রিলটি দিব এই দুইশো। এই প্যাকেজের সাথে আপনারা এই রিলটি পেয়ে যাবেন। রিলের সাথে আপনারা দেখতে পাচ্ছেন সুতা আছে, সুতা সহ এই রিলটি আপনাদেরকে দেওয়া হবে। এক্সট্রা করে আপনাদের সুতা কিনতে হবে না। এটার স্মুথনেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশ চমৎকার, চমৎকারভাবে ঘোরে এই রিলটি, বেশ চমৎকার। এরপর এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন একটি ফাতনা, বেশ চমৎকার এই ফাতনাটি আপনার এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এর সাথে আরও পাচ্ছেন দুটি সীসা, একটি বুলেট সীসা এবং একটি প্যাচ সীসা। সাথে আরও পাচ্ছেন ছোট মাছ ধরার জন্য কই, সরপুঁটি বা এই ছোট জাতীয় মাছ ধরার জন্য এক সেট বড়শি পেয়ে যাচ্ছেন দুই কাটার। এবং হচ্ছে বড় মাছ যদি ধরতে যান রুই, মৃগেল, কাতলা, এগুলো ধরার জন্য চার কাটার এক সেট বড়শি আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা এই প্যাকেজটি নিতে যাচ্ছেন তাদের জন্য আমরা খুব অল্প দামে প্যাকেজটি দিয়ে দেব। আমরা এই প্যাকেজটির মূল্য নির্ধারণ করেছি মাত্র বারোশো টাকা। আপনারা কুরিয়ার চার্জটি দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। কুরিয়ার চার্জ মাত্র দেড়শো টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যদি আপনাদের এই প্যাকেজটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।